আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মোহাম্মদ নাসিমুল হক। আমি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। আজকের এই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগলো, কারণ জুলাই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত ৫ আগস্ট পর্যন্ত আপনার আমাদের অনেক ভাইরাই এখানে মৃত্যুবরণ করেছে, অনেক ভাইরাই শহীদ হয়েছে। এই সরকারে, এই যে স্বৈরাচার সরকারে এখানে সবাইকে আপনাদের ভাইদের নির্মমভাবে হত্যা করেছে, তার বিচার আমরা চাই। আজ জামাত বাংলাদেশ ছাত্র শিবির এখানে অনেক বড় একটা অনুষ্ঠান করেছে, যা আমরা সবাই দেখতেছি। এখানে অনেক ভালো একটা অনুষ্ঠান করেছে, অনেক সুন্দর প্রত্যেকটা ভাইয়েরই ছবি, প্রত্যেকটা ভাইয়ের নাম এখানে লেখা আছে। এখানে অনেক সুন্দর সুন্দর ছবিগুলা, যেগুলা যেভাবে মারছে, এইগুলা আমরা সবাই দেখতেছি। তো এখানে একটা খুব সুন্দর একটা প্রদর্শনী আমরা দেখতে পাচ্ছি এখানে। আমরা চাই জামাত শিবির যেন সামনে অনেক বড় একটা কিছু আমরা আশা করি জামাত শিবির সামনে কোনো বড় একটা কিছু করবে ইনশাআল্লাহ। আমার কাছে ছাত্র শিবিরের আয়োজন আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, কারণ যদি এটা না করতো তাহলে হয়তো বা অনেক এত ভাইয়েরা, অনেক ভাইয়েরা অপরিচিত আমাদের কাছে, আমরা তাদেরকে দেখতে পারছি মানে পারতাম না। তো আমার মতে ছাত্র শিবির একটা অনেক ভালো একটা সংগঠন। তো এই আয়োজনটা করতে আমরা অনেক খুশি হচ্ছি, সব কিছু দেখতে পারছি, সব কিছু জানতে পারছি যেগুলো আমাদের কাছে সবই অজানা ছিল। তো এই আয়োজনটা খুবই ভালো লেগেছে আমাদের কাছে।